হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের করলা পাতা কোঁকড়ানো রোগ সম্পর্কে বিস্তারিত গুরুত্বপূর্ণ আলোচনা। করলা একটি ভাইরাসজনিত রোগ হয়ে থাকে এই কোঁকড়ানো রোগটা, এবং আমরা কি কি প্রয়োগ করতে পারবো এবং আমরা কি কি প্রয়োগ করলে আমাদের করলাটা পাতাটা কোঁকড়ানো দূর হবে এবং আমরা কি কি ক্ষতি ধরনের আমাদের এই গাছটি সাদামাছি দ্বারা ভাইরাস ছড়ায়। আক্রমণ গাছটি আমাদের খাবার ক্ষতি হয়, পাতা গাছের গায়ে ঢেউয়ের মতন আমাদের বাজনের মতন সৃষ্টি হয় এবং কুকড়ে যায়। বয়স্ক পাতা এবং পুরো ও পাতা মশে হয়ে যায় এবং আমাদের পাতাগুলো পুরো কুকড়ে হয়ে যায়। দেখেন পাতাগুলো খুবই কুকড়ে গেছে এবং পাতাগুলো খুবই মচমচে এবং পাতাগুলো খুবই কুকড়ানো হয়ে থাকে। এটা এ টু জেড কিসের জন্য আপনারা হয়েছে? এটা হলো সাদামাছি এবং হয়েছে সাদামাছি ক্ষতিগ্রস্ত করেছে। আমরা গাছ লাগানোর পরে আমরা কোনো স্প্রে করি না, তার জন্য আমরা এখন এটাই স্প্রে করব ম্যানসার। তো ম্যানসারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ম্যানসারটা 2 দিন পর পরে স্প্রে করবেন, দেখবেন ইনশাল্লাহ 3 বার থেকে 4 বার আপনারা স্প্রে করলে ইনশাল্লাহ দেখবেন এক মাসের ভিতর আপনার গাছটা পরিবর্তন হয়ে আপনারা ফল পেয়ে যাবেন। এ হলো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। চলো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। এখানে আজকে শেষ। আল্লাহ হাফেজ।